হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে প্রেমিকাকে ১ ঘন্টার মধ্যে মিলন করতে বাধ্য করার তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারাই আপনি আপনার প্রেমিকাকে মাত্র ১ ঘন্টার মধ্যে মিলন করার জন্য বাধ্য করতে পারবেন এবং সহবাস করার জন্য সে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করতেছেন এবং দীর্ঘদিনের আপনাদের সম্পর্ক ১ বছর, ২ বছর, ৩ বছর, ৪ বছর, তার সাথে অনেক দিনের আপনার সম্পর্ক এবং সেও আপনাকে ভালোবাসে, আপনিও তাকে পাগলের মতো ভালোবাসেন। কিন্তু তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তাকে যদি মিলন করার কথা বলেন, সহবাস করার কথা বলেন, তখন সে আপনাকে উল্টাপাল্টা বোঝায় এবং কথা বলা বন্ধ করে দেয়, অথবা সে বললেই বলে বিয়ের পর, অথবা দেখা যাচ্ছে যে কোনো একটা বাহানা দিয়ে আপনাকে কেটে দেয়। কিন্তু আপনি তার সঙ্গে মিলন করবেন, সহবাস করবেন, অনেকভাবে বলছেন এবং অনেকভাবে বুঝান, কিন্তু আপনার বুঝ কোনোতেই সে মানতেছে না এবং আপনার কথায় কোনোতেই সে রাজি হচ্ছে না। তার একই কথা, সে বিয়ের পরে সব কিছু করবে, কিন্তু আপনি তার সাথে মিলন করবেন, সহবাস করবেন। আর প্রেমিকার সাথে তো মিলন সহবাস করার জন্য সবারই ইচ্ছা জাগে, কিন্তু আপনি ইচ্ছা করার পরও আপনার প্রেমিকাকে আপনি বলতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং মিলন সহবাস করার কথা বললেই আপনার সঙ্গে ঝগড়াঝাঁটি শুরু করে দেয় এবং আপনার সঙ্গে কথা বলা বন্ধ করে দেয়, অথবা সে যে কোনো একটা বাহানা দিয়ে কেটে দেয়। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারাই আপনার প্রেমিকাকে আপনি বাধ্য করতে পারবেন মিলন করার জন্য এবং সে আপনাকে মিলন করার কথা বলবে। আপনাকে তার কাছে যাই বলতে হবে না এবং আপনাকে তাকে বলতে হবে না মিলন করার কথা, সহবাস করার কথা, এটা বলতে হবে না। সে আপনাকে নিজের মুখে মিলন করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য এই তাবিজের দ্বারাই। তো ভিউয়ার্স, এই তাবিজের দ্বারাই কীভাবে কি করলে মাত্র ১ ঘন্টার মধ্যে আপনার প্রেমিকাকে আপনি মিলন করার জন্য বাধ্য করতে পারবেন, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আরেকটি কথা, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর যদি অনুমতি না নেন, যদি সঠিক নিয়মে কাজ করেন, যদি অনুমতি না নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। যতই সঠিকভাবে কাজ করেন তারপরও ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর আপনারাও যদি কাজ না করতে পারেন, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনাদের দ্বারা সম্ভব যদি না হয় কোনো কাজ, তার উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি ভিডিওটি আপনি মনোযোগ সহকারে যদি না দেখেন অথবা যদি টেনে টেনে অথবা স্কিপ করে যদি দেখেন, তাহলে কিন্তু ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এই জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। দেখার পর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন, যেভাবে অঙ্কন করতে বলবো সেভাবে শুধু অঙ্কন করবেন। তাহলে ভিউয়ার্স, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, আপনার প্রেমিকা আপনাকে 1 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনাকে ডাকবে মিলন সহবাস করার জন্য, তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, কীভাবে কী করলে তাবিজের দ্বারাই সব কিছু আমি এখন বলে দিব, নিয়ম কারণ, তাবিজটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে সব কিছু এখন আমি বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে তাবিজটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে তাবিজটি অঙ্কন করবেন। আর এই তাবিজটি অঙ্কন করার জন্য কোনো উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় আপনারা এই তাবিজটি প্রয়োগ করতে পারবেন, অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, এই তাবিজটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। এই দুইটি জিনিস সংগ্রহ করতে হবে। আর আপনাদের সংগ্রহ করতে হবে একটি গ্যাস লাইট, আর আপনাদের সংগ্রহ করতে হবে দুইটি মোমবাতি। এই কয়টি জিনিস সংগ্রহ করার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনার সামনে দুইটি মোমবাতি আপনি জ্বালিয়ে আপনি সাদা পেজে কালো কালির কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। আর যখন অঙ্কন করবেন তখন কিন্তু অবশ্যই দুইটি মোমবাতি আপনার সামনে জ্বালাবেন। আমি যেভাবে এই যে দেখেন জ্বালাই রাখছি, আপনারা ঠিক এমনভাবে দুইটি মোমবাতি জ্বালাবেন। জ্বালানোর পরে আপনারা সাদা পেজে কালো কালির কলম দিয়ে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেভাবেই অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সবার নিচে দেখেন লেখা আছে নাম, এইখানে লিখবেন আপনার প্রেমিকার যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে আপনি সুন্দরভাবে আপনি তাবিজটা আপনি ভাঁজ করবেন। ভাঁজ করে নেওয়ার পরে আপনি মোমবাতি দুইটি নিভে দিবেন। নিভে দেওয়ার পরে ওই দুইটি মোমবাতি এবং ওই গ্যাস লাইট সহ আর যে কলম দিয়ে অঙ্কন করছেন ওই কলম সহ আপনাকে মাটির নিচে একটুখানি গর্ত করে আপনাকে পুঁতিয়ে দিতে হবে। আপনি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দেওয়ার পরে আর ওই তাবিজ নিয়ে আপনার প্রেমিকার সাথে আপনি দেখা করবেন। আপনার প্রেমিকার সাথে আপনি দেখা করবেন। দেখা করার পরে আপনার শরীরের যে কোনো এক জায়গায় রেখে আপনি দেখা করবেন। দেখা করার পরে আপনার শরীরের যে জায়গায় রাখবেন সে জায়গা থেকে আপনার ডাইন হাতে নেবেন। ডাইন হাতে নিয়ে আপনি শুধু ওই তাবিজটি আপনার প্রেমিকার শরীরে যেভাবে কৌশলে খালি একবার স্পর্শ করবেন। স্পর্শ করার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি ওই তাবিজটি আগুনে পুড়িয়ে দিবেন। আগুনে পুড়িয়ে দেওয়ার তার ঠিক 1 ঘন্টার মধ্যেই সে আপনার কাছে ছুটে চলে আসবে আপনার সঙ্গে মিলন করার জন্য, এবং সেই মিলন করতে আপনাকে নিজে থেকে ডাকবে এবং সেই মিলন করার জন্য ছটফট ছটফট শুরু করে দেবে এবং আপনার সঙ্গে মিলন করার জন্য সে আপনাকে নিজে থেকে ডাকবে এবং সে নিজে থেকে আপনাকে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।